ইনশাল্লাহ।
ধরেন ধরেন ভাইয়া, ধরেন ভাইয়া ধরেন,
মেইনলি আসলে মেইনলি মেইনলি আমরা চেষ্টা করছি যে যে আমাদের ফাইটার কারাতে যে একটা সংবিধানের মতন কী কী রুলস আর রেগুলেশন আছে, এটার উপরে আমরা সামনে ইনশাল্লাহ পয়েন্ট পদ্ধতি কি, কত মিনিটের খেলা হবে, কোন কোন জায়গায় পয়েন্ট হবে, তো ফাইটার কারাতের জন্য আমরা বিশেষভাবে একটা আমরা বই বের করবো ইনশাল্লাহ।
এটা কতদিন লাগতে পারে মেসেজটা?
এটা আমরা আগামী ছয় মাসের মধ্যে ইনশাল্লাহ আমরা বের করার চেষ্টা করছি। তো উপরওয়ালা চাই ইনশাল্লাহ আমরা বের করতে পারবো।
এই বইটা থেকে কি কি মানে কি কি মানুষ সাধারণ মানুষের জ্ঞান অর্জন করে?
সাধারণ মানুষের চেয়ে বড় আমরা সাধারণ মানুষের জ্ঞানের জন্য চেয়েও প্রথম আমরা যেটা যেতে চাই সেটা হচ্ছে যে ফাইটার কারাতে তুমি কেন শিখবে, ফাইটার কারাতে যারা করবে কিভাবে করবে, খেলার জন্য তোমার কি কি পন্থা অবলম্বন করতে হবে, কোনখানে মারলে পয়েন্ট হবে, কোন কোন স্টাইলে খেলা হবে, খেলার পদ্ধতিগত দিকটা কী হবে, এটাকে আমরা প্রথমে তুলে ধরবো। পরবর্তীতে আমরা চেষ্টা করবো ফাইটার কারাতের উপর টোটাল বইটা লিখতে, এটার মধ্যে একটা সিলেবাস তৈরি করে দিয়ে এটা ওস্তাদের কাছ থেকে আমরা আগে প্রস্তাবনা দেবো। ওস্তাদ যদি পারমিট করে দেন আমরা করবো, আদারওয়াইজ সরি, ওস্তাদের পারমিশন ছাড়া কোনো কিছু হবে না
দুই হাজার এই পঁচিশ সালের ভিতরে আমাদের এই বইটা নির্মিত হবে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ
আমরা এর আগে যেহেতু সাংবাদিক সম্মেলন করেছিলাম, সেখানে কিন্তু আমরা টোটালটাই আমরা বলে দিয়েছিলাম যে আমরা ফাইটার কারাতে অ্যাসোসিয়েশনের যে যে তৃতীয় জাতীয় কারাতে প্রতিযোগিতা হচ্ছে
ভাই। আপনার
ঠিক না।
সেটা আমরা ঢাকা বসে যখন আমরা সাংবাদিক সম্মেলন করেছিলাম তখনই তাদেরকে বলেছিলাম যেটা আমরা কক্সবাজারে ওস্তাদের যে রিসোর্ট আছে সেখানে হবে, এই জিমে হবে। সো সেই তার জন্য আমরা চেষ্টা করেছি, যেহেতু অনেককেই আসতে হয়েছে অনেক দূর দূরান্ত থেকে, তারপরে আমি বলবো যে আমাদের প্রায় দেড়শো থেকে দুশো মতন পার্টিসিপেন্ট আছে। আমাদের চাওয়াটা হচ্ছে, যেহেতু আমরা চেষ্টা করেছি, এর আগেও বলেছি যে আমরা ফাইটার করার ইচ্ছা এবং সেই ওস্তাদের ইচ্ছাটাকেই পরিপূর্ণ করার জন্য আমরা সিনিয়র লেভেলে যারা আছি তারা চেষ্টা করে যাচ্ছি। এবং আমি সেখানেও বলেছি, আবারও বলবো যে আসলে সর্বোপরি আমি যেটা বিশ্বাস করি উপরওয়ালার আমাদের আশীর্বাদ থাকতে হবে এবং যারা ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া আপনারা যারা আছেন তাদের অবশ্যই সহযোগিতা প্রয়োজন আছে। তারা যদি একটু সহযোগিতা করেন, উপরওয়ালার যদি ইচ্ছা থাকে, তাহলে ওস্তাদের যে চিন্তাধারাটি আছে এবং আমরা চেষ্টা করছি, স্পেশাল আমি বলবো এবং আমার সাথে যারা সিনিয়র লেভেলের ছাত্র যারা আছেন তারা সকলে মিলিয়ে আমরা চেষ্টা করছি যাতে ওস্তাদের স্বপ্নটাকে আমরা বাস্তবে রূপ দিতে পারি। কেন আমি বিশ্বাস করি প্রত্যেকটি মানুষের কিছু স্বপ্ন থাকে। আমার ওস্তাদ, শ্রদ্ধেয় ওস্তাদ আমাদের ওস্তাদ জাহাঙ্গীর আলম, আমি বারবারই বলেছি যে আমার আজকে এখানে দাঁড়ানোর পিছনে দুটো লোকের অবদান সারা জীবন। একটা হচ্ছে আমার শ্রদ্ধেয় বড় ভাইয়া সোহেল রানা মাসুদ ভাই, আর একটা হচ্ছে কিন্তু আমার ওস্তাদ জাহাঙ্গীর আলম। সো ওনার যে ড্রিম, ওনার যে স্বপ্ন, আমার ওনার ড্রিম মানে আমি সবসময় মনে করি আমার ওস্তাদের স্বপ্ন মানে ওইটা আমারও স্বপ্ন। সো যে কোনোভাবেই হোক তার স্বপ্নকে আমরা পরিপূর্ণ করবো, এটা হচ্ছে চিন্তাধারা। এবং আমি বিশ্বাস করি আবারও যে এখানে যদি আপনারা যারা আছেন তারা যদি একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন, আমাদের ব্যাপারগুলো যদি ভালো করে একটু প্রচার করে, আমি যদি প্রচারই প্রসার, তো সেইখানে তাহলে আমাদের যে অবস্থানটি আছে সেই অবস্থানটাকে আমরা অনেক বড় জায়গায় নিয়ে যেতে পারবো।
সো সবচেয়ে স্পেশাল যেটা হয়েছে, কোনো ন্যাশনাল খেলা এসে কক্সবাজারে করার মতন কেউ দুঃসাহস করেনি, যেটা আমার ওস্তাদ করেছে। সো তার জন্য আমি ওস্তাদকে সাধুবাদ দেবো বা কিছু হয়তো বা দুঃসাহস আমার হয়নি, বাট মনে মনে সবসময় আমি খুশি যে আমার ওস্তাদ এই ধরনের একটা চিন্তাধারা করেছেন, কক্সবাজারের মতো জায়গায় এনে উনি জাতীয় এক পর্যায়ে একটা খেলা পরিচালনা করছেন। That is undoubtedly অনেক, আমি বলবো যে এটা অনেক অনেক একটি ভালো একটি প্রচেষ্টা। আমরা চেষ্টা করছি সেটা পরিপূর্ণতায় রূপ দিতে। কেন আপনারা যারা আছেন তারা দেখছেন, তার ব্যাপারে যা যা বলা দরকার বা লেখা দরকার আপনারা এটা বলবেন।
একটু উড়ান না আটটা একটু উড়ান,
তবে আমি বারবারই বলেছি যে প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ায় আপনাদের যদি, আমি বলবো যে আমাদের প্রতি সেই সহানুভূতি, সাহায্যের হাত আপনারা না বাড়িয়ে দেন, আমি কখনোই বিশ্বাস করব না এটাকে আমরা অনেক বড় জায়গায় নিয়ে যেতে পারবো। Because আমি আরেকটি জিনিস সবসময় বিশ্বাস করি যে pen is mightier than the sword. লেখনের চেয়ে আর পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী আর কোনো কিছু নেই।
হাতটা একটু উড়ান ওস্তাদ।
সো আপনাদের কাছে প্রত্যাশা থাকবে যে অবশ্যই আপনারা আমাদের, আমাদের বলবেন, আমি স্পেশালি বলবো আমার ওস্তাদের যে স্বপ্ন, তার পরি তার স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আমরা ওস্তাদের পাশে ছিলাম, আছি, মৃত্যুর আগের দিন পর্যন্ত থাকবো। এবং ওস্তাদ যখনই কোনো স্বপ্নের কথা বলবে আমরা আপ্রাণ চেষ্টা করব তার স্বপ্নকে পরিপূর্ণতায় রূপ দিতে। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা রুবেল ভাই, আমরা।
S Karate T V.